প্রিয় দেশবাসী এবং বিপ্লবী ছাত্র জনতা আপনারা জানেন মাধ্যমে আগস্ট বাংলাদেশের মাটি থেকে নামক ফ্যাসিবাদী মতাদর্শের যে রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাংলাদেশের ছাত্র জনতা উৎখাত করেছিল কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি যে এতদিন হয়ে যাওয়ার পরেও সে আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের লোকেরা এই বাংলাদেশের মাটিতে এখনো মিছিল করার সাহস পায় এবং এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তেমন দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে দৃশ্যমান করা আমরা পাঁচই আগস্টের পর থেকে ছাত্র জনতা বলে আসছি যে আওয়ামী লীগ কোনোভাবেই বাংলাদেশের মাটিতে রাজনীতি করার নৈতিক কোনো অধিকার রাখে না এবং তার আইনি বন্দোবস্তও করতে হবে আওয়ামী লীগ গত দেড় দশক ধরে বাংলাদেশে একটি বাংলাদেশে কয়েকটি গণহত্যার সাথে আওয়ামী লীগ জড়িত আমরা জানি পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে হেফাজতের হত্যাকাণ্ড বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড এবং সর্বশেষ জুলাই আন্দোলনের হত্যাকাণ্ড এছাড়া বিরোধী রাজনীতিক লোকেরা গুম খুনের টর্চ শিকার হয়েছে এই সব কিছুর বিচার জন্যই কিন্তু এই গণ অভ্যুত্থান হয়েছিল এবং আওয়ামী লীগকে আমরা দলগত ভাবে বিচারের দাবি জানিয়েছিলাম সেটিও আমাদের সামনে দৃশ্যমান হয়নি আমরা বলতে চাই ফলে আবারও রাজপথে যে আওয়ামী লীগকে দলগত ভাবে আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে বিচার চলাকালীন নিবন্ধন বাতিল করতে হবে এবং রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে আইন বাস্তবায়ন করতে হবে সেই উদ্দেশ্যে আগামীকাল বাদ জুমা জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরী উদ্যোগে বাইতুল মোকারমে দক্ষিণ গেটে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন আয়োজন করা হচ্ছে আপনারা দলে দলে সেই বিক্ষোভ সমাবেশে যোগদান করুন এবং গণভ্যুত্থানের যে আমাদের প্রতিশ্রুতি ছিল যে একটি ফ্যাসিস মুক্ত বাংলাদেশ তৈরি করা কার কখনোই বাংলার মাটিতে জায়গা করতে না দেওয়া এবং আওয়ামী লীগের যে গণহত্যা যে অপরাধ তারা করেছে সেই সকল কিছুর বিচার নিশ্চিত করা এই সব কিছু আমাদের জুলাই আন্দোলনের প্রতিশ্রুতি এবং আমাদের শহীদদের প্রতি আমাদের প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি রক্ষার্থে আগামীকাল দেখা হবে বিক্ষোভ সমাজ ইনকিলাব জিন্দাবাদ